আজকে কিন্তু আমি cake decoration করব না, আজকে cake বানাবে আমার দাদি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবসময় তো আমি কেকটা ডেকোরেশন করি আর সেটা ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি, কিন্তু আজকে একটু ভিন্ন রকম ভিডিও আমি শেয়ার করব। আর আজকে কেকটা ডেকোরেশন করবে হচ্ছে আমার দাদি। তো আপনারা দেখতেই পাচ্ছেন দাদি কিন্তু কেকটা মোল্ড আউট করে ফেলেছে, আর এখন হচ্ছে কেকটা দুইটা স্লাইসে ভাগ করবে। তো এখানে দুইটা স্লাইসের একটা একটু মোটা আর একটা একটু চিকন হয়ে গেছে। যাই হোক, ব্যাপার না, এটা যেহেতু আমরা বাসায় খাবো। তো প্রতিবারই হচ্ছে আমার দাদি যখন আমাদের বাসায় আসে তখন আমার পাশে দাঁড়ায় থাকে যখন আমি cake বানাই, আর বলে যে আমিও তো বানাতে পারবো যদি আমি চেষ্টা করি, মানে বলে এমনিতেই আর কি। তো এবার দাদা দাদি আমাদের বাসায় আসার পরে আমি হচ্ছে তাদের জন্য একটা cake বানাই। তখন ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, দাদিকে দিয়েই এটা ডেকোরেশন করাই, দাদি যেহেতু এত ইন্টারেস্ট এটাতে। এরপরে দাদিকে বললাম, দাদিও আমার কথা অনুযায়ী cake বানাতে চলে আসলো। আর দাদি কিন্তু খুব ভালোভাবে কেকটা ডেকোরেশন করতেছিল, মানে প্রথমবার উপলক্ষে কখনো এই কাজ করে নাই, সেই উপলক্ষে কিন্তু মোটামুটি ভালোই হচ্ছিল। আমি জাস্ট একটু একটু দেখিয়ে দিতেছিলাম যে এটার পরে এটা করতে হবে, আর দাদি সেই অনুযায়ী করতেছিল। আমারও দেখে খুব ভালো লাগতেছিল, আর দাদিও এটা খুব আনন্দের সহকারে করতেছিল যে cake বানাবে। আমি যখন কেকটাকে ফিনিশিং দেই তখন আমার দাদি সবসময় বলে যে আমরাও তো ফিনিশিং দিতে পারি, আমরাও তো হচ্ছে গ্রামে যেই মাটির চূড়া থাকে সেগুলো তো লেপতে হয় কিছুদিন পর পর, তো ওনারা তো এটা করে অভ্যস্ত। সেটা বলতেছিল যে আমরা তো চুলা লেপি ওইরকমভাবেই, তো এটাও করলে হবে। তো আমি বলতেছিলাম আচ্ছা ঠিক আছে, এবার করেন দেখি কতটুকু পারেন আপনি। আসলে এক একজনের কাজ এক এক রকম। গ্রামে যখন দাদির হাতের কাজ দেখি যে এত সুন্দর মাটির জিনিস বানায়, তখন আমি অবাক হয়ে যাই যে এত সুন্দরভাবে ফিনিশিং কিভাবে দেয়। এই যে এখন হচ্ছে কেকটাকে মেন ফিনিশিং দিতেছে। প্রথমে হচ্ছে ক্রামকোট করে কিছুক্ষণ ফ্রিজে রাখা হয়েছিল, এরপরে এখন ফিনিশিং দেওয়া হচ্ছে। তো দাদি দাদির মতো চেষ্টা করতেছে, খুব মনোযোগ সহকারে দাদি চেষ্টা করতেছে। আপনারা এই দাদির ফেসটা দেখলেই বুঝতে পারবেন। আমি তো পরে যখন ভিডিওটা এডিট করতেছি আর মনে মনে হাসতেছি যে কত সিরিয়াসভাবে দাদি কেকটা ডেকোরেশন করতেছে। যাই হোক, আমি ব্যাপারটা খুব বেশি এনজয় করছি যে দাদি cake বানাবে। আসলে cake বানানোটা হচ্ছে একটা প্র্যাকটিসের ব্যাপার। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন, যে কেউ হোক না কেন, যত বেশি প্র্যাকটিস করবেন আস্তে আস্তে কাজটা তত বেশি সুন্দর হবে। প্রথম দিকেই কারো একদম পারফেক্ট ফিনিশিং আসে না, প্রথমে একটু এলোমেলোই হয়, একটু পচাই হয়, তারপর আস্তে আস্তে চেষ্টার মাধ্যমে সেটা সুন্দর হয়। তো দাদি আবার মাঝে মাঝে হাসতেছিল যে আমি ঠিক মতো দিতে পারতেছি কি না, এটা বলতেছিল। আমি বলতেছি যে হ্যাঁ হইতেছে, আপনি যেরকম করতেছেন ঠিক আছে।
আমি যখন প্রথমবারের ক্রিম দিয়ে cake decoration করি তখন কিন্তু আমার কেকটাও পারফেক্ট হয় নাই। তো আস্তে আস্তে করতে করতে হচ্ছে সুন্দর হয়েছে। ফিনিশিং দেওয়া শেষে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে দাদি, এটা হচ্ছে এইভাবে করেন তাহলে একটা ডিজাইন হবে। তো দাদি সেইভাবেই একে একে করতেছিল। তো এই পর্যন্ত সব ঠিকঠাকই মোটামুটি একটা ফিনিশিং দিয়ে কেকটা কমপ্লিট করা হয়েছে। এখন হচ্ছে উপরে ডিজাইন করব। তো উপরে আমি একটা সিম্পলভাবে একটা নজল দিয়ে বললাম যে এইভাবে করেন। তো দাদি হচ্ছে নজলটা দিয়ে একটা ফুল করার চেষ্টা করতেছিল, সে যতটুকু পারছে ততটুকু করছে, এরপরে বাকিগুলোও সে দিয়ে দেয়। আর এইভাবেই হচ্ছে দাদির কেকটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। আপনারা সবাই জানাবেন যে দাদির এই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে, কারণ প্রথমবার উপলক্ষে খারাপ হয় নাই খুব একটা। আর উনি হচ্ছে বয়স্ক মানুষ, এতটুকু পেরেছে সেটাই অনেক বেশি, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।